আসসালামু আলাইকুম, আমি Abdullah Imran, founder of Probfly I T. So আমরা দেখতেছি বর্তমানে কিন্তু এআই এর খুব ভালো দাপট চলতেছে টেক বিশ্বের প্রত্যেকটা সেগমেন্টে, যেমন সোশ্যাল মিডিয়া বলেন কিংবা হচ্ছে ভিন্ন ভিন্ন টেক কোম্পানি বলেন বা টেক জায়ান্ট কোম্পানি বলেন, সবাই স্পেসিফিক এআই নিয়ে কাজ করতেছে। সো মেটা অর্থাৎ যে ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা হচ্ছে হোয়াটসঅ্যাপ, এদের যে মাদার কোম্পানি মেটাও কিন্তু কোনো দিক থেকে পিছায় নেই। তো আজকে আমরা একটু কথা বলবো মেটার এআই গুলো নিয়ে, যে মেটা এআইটা আসলে কি কি করবে ইন ফিউচার, বা যেই ফিচার গুলো আমাদের কাজে লাগবে, এরকম একটা দুইটা ফিচার নিয়ে কথা বলবো এই ভিডিওতে। অনেকে হয়তো ইতিমধ্যে জেনে গেছেন কিংবা হচ্ছে অনেকে নাও জানতে পারেন, সেই জিনিসটা নিয়ে কথা বলবো। মেটা এআই যখন ওয়েবসাইটে আপনি যাবেন তখন দেখবেন যে অন্যান্য এআই সেগমেন্টের মতো মেটা এআই থ্রুতে হচ্ছে আপনি যে কোনো কিছু জিজ্ঞাসা করলে সেটা জানতে পারবেন, ইনস্ট্যান্ট উত্তর দিবে। তারপর হচ্ছে কোনো ছবি বানানোর জন্য প্রম্পট দিলে ওরা হচ্ছে ছবি ক্রিয়েট করে দিবে, এরকম অনেক কিছু করবে। বাট এর বাইরে একটা স্পেশাল জিনিস কিন্তু মেটা এআই নিয়ে আসছে। সেই জিনিসটা কি? মেটা হচ্ছে এখানে তাদের যে বিজনেস মাইন্ডটা কাজে লাগাইছে, ওরা গ্লোবাল কিছু সেলিব্রিটি কিংবা গ্লোবালি খুব রিনাউন্ড কিছু পার্সোনালিটিস ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে, যারা হয়তো মেন্টাল হেলথ নিয়ে কাজ করে, যারা স্পোর্টস নিয়ে কাজ করে, কিংবা ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর নিয়ে যারা কাজ করে, সেই সমস্ত ক্যারেক্টার গুলোকে চুজ করে এক একটা এআই ক্রিয়েট করছে। ব্যাপারটা আরেকটু এক্সাম্পলের মাধ্যমে বোঝাই। মেটাতে প্রথমত হচ্ছে পঁচিশটা ক্যারেক্টারিস্টিক্স আছে। এই পঁচিশটা ক্যারেক্টারিস্টিক্সই কোনো না কোনো রিনাউন্ড মানুষের ক্যারেক্টারিস্টিক্স। এই পঁচিশটা এআই ক্যারেক্টার কি? ধরেন হচ্ছে কেউ ফুটবলে খুব ভালো, সকার কেউ খুব ভালো খেলে, সকার ক্যারেক্টারের যে সবচেয়ে রিনাউন্ড মানুষটা সেটার একটা এআই ক্যারেক্টার মেটা ক্রিয়েট করছে। সেম ভাবে কেউ ভলিবল ভালো খেলে, এরকম স্পোর্টস পার্সনদের কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে, different different motivational speaker, consultant, এরকম অনেক ক্যারেক্টারিস্টিক্স মেটা হচ্ছে অলরেডি তাদের মেটা এআই তে অ্যাড করে দিছে। এখন ধরেন হচ্ছে জন সিনা, এটা হচ্ছে একটা ক্যারেক্টারিস্টিক্স যেটা আমরা জানি যে সবাই মোটামুটি রেসলিং এর সাথে কানেক্টেড। জন সিনা এআই ক্যারেক্টারিস্টিক্স এর একটা Facebook profile and Instagram Meta already create করে দিছে, এন্ড সেগুলো হচ্ছে অলরেডি ভেরিফাইড। সো আপনি যখন জন সিনার ইনস্টাগ্রাম মানে এআই এর ইনস্টাগ্রামে আপনি মেসেজ করবেন, তখন হচ্ছে আপনি বক্সিং রিলেটেড বা রেসলিং রিলেটেড যে কোনো কোয়েশ্চেন করবেন, একদম প্রফেশনালি মানে জন সিনা হয়েই হচ্ছে সে আপনাকে রেসপন্স গুলো করবে। তো এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির জন্য different different A I character Meta হচ্ছে চুজ করছে, এন্ড সেই ক্যারেক্টার গুলোকে ওই রিলেটেড কোয়েশ্চেন যখন আপনি করবেন, সাজেশন যখন চাবেন, ফুল রোড ম্যাপটা হচ্ছে ওই ক্যারেক্টারটা বা ওই এআই বটটা হচ্ছে আপনাকে দিবে। এই জিনিসটা কিন্তু একদম সিম্পল। চ্যাট জিপিটি বা যে কাউকে হচ্ছে জিজ্ঞাসা করলে কিন্তু সেম ভাবে আপনাকে দিবে। কিন্তু মেটা এখানে ইন্টারেস্টিং কি করছে, আপনার স্পেসিফিক কাজের জন্য স্পেসিফিক একটা ইন্টারন্যাশনাল ক্যারেক্টারকে চুজ করছে, যাতে মানুষের আগ্রহ বাড়ে, যাতে একটা হাইপ ক্রিয়েট হয় এবং ওই হাইপের থ্রুতে মানুষ যাতে হচ্ছে, ধরেন জন সিনা আমার ফেভারিট, আমি জন সিনাকে মেসেজ করলাম, ভাই আমি কেমনে রেসলিং শুরু করবো, রেসলিং এ কি শট দিলে বা কিভাবে করলে হচ্ছে আমি ইজিলি হচ্ছে অপোনেন্টকে হারাতে পারবো। তো এই ধরনের কোয়েশ্চেন গুলো আমি অবশ্যই কোনো বেস্ট রেসলারকে জিজ্ঞাসা করবো। আর এই জন্যই ধরেন জন সিনাকে আমি চুজ করবো, স্বাভাবিকভাবে আমি চ্যাট জিপিটির কাছে যাবো না, রাইট? ইভেন আমি রিসেন্টলি একটা পোস্ট করছি যে ম্যান ভার্সেস ওয়াইল্ড যে একটা প্রোগ্রাম হতো আমাদের ডিসকভারি চ্যানেলে, সো ওইখানে যে Bear Grylls, সে ক্যারেক্টারিস্টিক্স এর একটা Ai কিন্তু নিয়ে আসছে। অর্থাৎ আপনি যদি অ্যাডভেঞ্চারাস কোনো কিছু জানতে চান, কিভাবে হচ্ছে সার্ভাইভ করবেন, এই রিলেটেড টিপস জানতে চান, আপনি হচ্ছে এই যে Bear Grylls এর যে Ai ক্যারেক্টারটা থাকবে তার ফেসবুক পেজে কিংবা ইনস্টাগ্রামে মেসেজ করলে এই টাইপের যত কোয়েশ্চেন আছে সেগুলোর হচ্ছে সলিউশন দিবে। সো এই টাইপের ফিচার গুলো কিন্তু Meta Ai নিয়ে আসছে। এটার একটা ভালো দিক হচ্ছে, ধরেন সোশ্যাল মিডিয়াতে হচ্ছে আপনার বিজনেস আছে, মেটার Ai হচ্ছে সবকিছু ম্যানেজ করে। সো আপনার বিজনেস রিলেটেড ধরেন অ্যালগোরিদমিক অনেক চেঞ্জেস আসতে পারে, কিভাবে সেল করতে পারেন বা কিভাবে পোস্ট করলে হচ্ছে আপনার পোস্ট এঙ্গেজমেন্ট ভালো হবে, কিভাবে হচ্ছে কি করলে হচ্ছে মোটামুটি আপনার বিজনেসটা সোশ্যাল মিডিয়াতে ভালো রান হবে। এই সাজেশন গুলো হচ্ছে যারা বিজনেস কনসালটেন্ট থাকবে Meta Ai characteristics এর, তাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। তো এখানে একটা ব্যাপার হচ্ছে, এই যে Meta Ai এর যে ফিচারটা, মানে ক্যারেক্টারিস্টিক্স এর যে ফিচারটা, সেটা কিন্তু বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল না, এটা শুধুমাত্র ইউএসএ তে অ্যাভেলেবেল।